পুতিনের পঁচিশ বছর, রাশিয়ার রক্ষাকর্তা নাকি ধ্বংসের কারণ? ভ্লাদিমির পুতিন, রাশিয়ার ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা এই নামটি গত পঁচিশ বছর ধরে আন্তর্জাতিক রাজনীতিতে আলোচিত। কেউ তাকে মনে করেন রাশিয়াকে পুনরুজ্জীবিত করার স্থপতি, আবার কেউ বলেন তার শাসনে রাশিয়া আজ গভীর সংকটে নিমজ্জিত। উনিশশো নিরানব্বই সালের ডিসেম্বর সদ্য প্রাক্তন প্রেসিডেন্ট বরিস ইয়েলতসিন হঠাৎ করে পুতিনকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়ে আসেন এবং তার উপর দেশের দায়িত্ব তুলে দেন। সোভিয়েত ইউনিয়নের পতনের পর দুর্বল অর্থনীতি, বিশৃঙ্খলা এবং পশ্চিমা আধিপত্যের মুখে পড়া রাশিয়ার হাল ধরেন পুতিন। প্রথম দিকে তার লক্ষ্য ছিল দেশকে স্থিতিশীল করা। পুতিন শাসনের প্রথম দশক ছিল অর্থনৈতিক পুনরুজ্জীবনের সময়। তেলের দাম বাড়ার কারণে রাশিয়ার অর্থনীতি চাঙ্গা হয়। দেশজুড়ে উন্নয়ন প্রকল্প শুরু হয়। হাজারো রাশিয়ান তাদের জীবনের মান উন্নত করতে পারেন। পুতিনের শক্তিশালী নেতৃত্ব সাধারণ মানুষের মনে স্থিতিশীলতার অনুভূতি এনে দেয়। তবে পুতিনের শাসনের একটি অন্য দিকও রয়েছে। রাজনৈতিক বিরোধীদের উপর কঠোর দমননীতি চালানো, মত প্রকাশের স্বাধীনতায় বাধা এবং গণমাধ্যমের উপর নিয়ন্ত্রণ, এই সব কিছুর মাধ্যমে তিনি একক আধিপত্য প্রতিষ্ঠা করেন। দুই হাজার চোদ্দ সালে ইউক্রেনের ক্রিমিয়া দখল এবং সাম্প্রতিক বছরগুলোতে ইউক্রেন যুদ্ধের মতো আন্তর্জাতিক ইস্যুগুলোতে পুতিনের ভূমিকা রাশিয়াকে আরও বিচ্ছিন্ন করে দিয়েছে। পশ্চিমা নিষেধাজ্ঞা এবং অর্থনৈতিক সংকটের কারণে রাশিয়ার সাধারণ মানুষ ভোগান্তিতে পড়েছে। বিশ্লেষকরা বলছেন, পুতিন শাসনের সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে তিনি রাশিয়ার ভবিষ্যৎ কেমন রেখে যাচ্ছেন। একদিকে তার কঠোর শাসন এবং জাতীয়তাবাদী নীতি দেশকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করেছে, অন্যদিকে তার সিদ্ধান্তগুলো রাশিয়ার অর্থনৈতিক সম্ভাবনা এবং আন্তর্জাতিক অবস্থানকে প্রশ্নবিদ্ধ করেছে। তার সমর্থকরা মনে করেন, পুতিন রাশিয়াকে পশ্চিমাদের আধিপত্য থেকে রক্ষা করেছেন এবং সোভিয়েত ইউনিয়নের পতনের পর হারানো গৌরব ফিরিয়ে এনেছেন। কিন্তু সমালোচকরা বলছেন, তার শাসন পদ্ধতি দেশকে স্বল্পমেয়াদী স্থিতিশীলতা এনে দিলেও দীর্ঘমেয়াদে রাশিয়াকে সংকটে ফেলেছে। এখন প্রশ্ন হলো, পুতিনের শাসনের এই দীর্ঘ সময় রাশিয়ার জন্য আশীর্বাদ ছিল নাকি অভিশাপ? তবে এক কথা স্পষ্ট, পঁচিশ বছর পরেও পুতিন রাশিয়ার ক্ষমতার কেন্দ্রে রয়েছেন এবং তার ছায়া দেশের ভবিষ্যতের উপর দীর্ঘদিন ধরে বিদ্যমান থাকবে।